যুক্তরাজ্যের লন্ডনে নিষিদ্ধ ফিলিস্তিনপন্থী সংগঠনের পক্ষে বিক্ষোভ ঘিরে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। শনিবার ব্রিটিশ পার্লামেন্টের বাইরে অনুষ্ঠিত এ সমাবেশ থেকে চার শতাধিক মানুষকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলে প্রায় দেড় হাজার মানুষ পার্লামেন্ট স্কয়ারে জড়ো হয়ে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের উপর আরোপিত নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। ডিফেন্ড আওয়ার জুরিস ক্যাম্পেইনের আহ্বানে আয়োজিত এ কর্মসূচিতে বিক্ষোভকারীরা ব্রিটিশ সরকারের ইসরায়েলপন্থী নীতি এবং গাজায় গণহত্যার নিন্দা জানিয়ে স্লোগান তোলে। শুরুতে শান্তিপূর্ণভাবে চললেও এক পর্যায়ে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের তীব্র বাকবিতণ্ডা হয়। উত্তেজনা বাড়লে বিক্ষুব্ধরা নিরাপত্তা বাহিনীর দিকে পানি ও প্লাস্টিকের বোতল ছোড়ে। জবাবে পুলিশ লাঠিচার্জ ও ধরপাকড় শুরু করে, যেখানে রেহাই পাননি বয়স্ক ও প্রতিবন্ধীরাও। উল্লেখ্য, গত জুলাইয়ে সন্ত্রাসবিরোধী আইনের আওতায় প্যালেস্টাইন অ্যাকশনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সংগঠনটির বিরুদ্ধে রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে অনুপ্রবেশ করে সামরিক বিমান ক্ষতিগ্রস্ত করার অভিযোগ রয়েছে। সম্প্রতি আদালতের অনুমোদনে তারা এ নিষেধাজ্ঞার বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ দিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।